আজকে আমরা আল্লাহর 99টি নামের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কিছু নামের আমল এবং ফজিলত সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর নামের উপরে আমল করে ফজিলত পেতে হলে আপনাকে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস এবং দৃঢ় ইয়াকিনের সাথে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আপনি 100% ফলাফল পাবেন। আমলটি আপনি কিভাবে করবেন এটা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি, আমলটি আমরা কখন এবং কিভাবে করব। আল্লাহর 99টি নামের জিকির করলে জান্নাতে প্রবেশ করা যায় এবং ঈমান দৃঢ় হয়। এই নামগুলোর ফজিলত অনেক। যেমন নির্দিষ্ট নামে জিকির করলে সন্দেহ দূর হয়, মনে প্রশান্তি আসে এবং বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহর 99টি নাম মুখস্থ করা, এর অর্থ বোঝা ও সে অনুযায়ী আমল করা ইমানের পূর্ণতা এবং আল্লাহকে জানার সর্বোত্তম উপায়। কিছু নির্দিষ্ট নামের ফজিলত। 1 নম্বর, ইয়াল্লাহ। প্রতিদিন 1000 বার ইয়া আল্লাহ পাঠ করলে মন থেকে সন্দেহ ও দ্বিধা দূর হয় এবং দৃঢ়তা ও ইয়াকিন অর্জন করা যায়। 2, আল মুয়াখিরু। এই নামের আমল করলে বান্দার সব কাজ সুন্দরভাবে সম্পাদিত হয় এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায়। 3, আল গানিয়ু। যে ব্যক্তি আল্লাহর এই নামের অর্থ উপলব্ধি করে সে জানতে পারে যে আল্লাহ অভাবমুক্ত এবং সকল সৃষ্টির প্রয়োজন পূরণের জন্য তার উপর নির্ভরশীল। 4, ইয়া মুকিতু। এই নামের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে তিনি সকল বিপদ আপদ থেকে মুক্তি দেন এবং জীবনে পর্যাপ্ত জীবিকা ও সুখ শান্তি দান করেন। সাধারণ ফজিলত, জান্নাতে প্রবেশ। যে ব্যক্তি আল্লাহর 99টি নাম মুখস্থ করে, বুঝে ও আমল করে, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর নৈকট্য। আল্লাহর নামগুলোর জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। প্রশান্তি ও রহমত। যখন মুমিনরা আল্লাহর জিকির করে তখন ফেরেশতারা তাদের ঘিরে রাখেন, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয় এবং তাদের উপর প্রশান্তি নেমে আসে। ঈমান দৃঢ় হওয়া। আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী জানার মাধ্যমে একজন মানুষ তার রবকে যত বেশি চেনে তার ঈমান তত দৃঢ় হয়। ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।